আগুন শুধু এই গতকাল লাগিনি আপনারাই প্রশ্ন করেন এখানে থেকে আগুন ওইখানে যাইতে পারে কিনা তিন কিলোমিটার দূরে দুই জায়গায় আগুন লাগছে কিন্তু আপনারা কি তথ্য পেয়েছেন পান নাই আবার এখানেও দেখে দুই পাশে আগুন লাগছে এক পাশে আগুন লাগলে আর এক পাশ থেকে নিভান যায় দুই পাশে আগুন লাগলে কেমনি নিভাবেন বলেন এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষ আগুন দিয়েছে আপনি যাইতে পারবেন আমি যাইতে পারবো যাইতে পারে সাধারণ মানুষ সচিবালয়ে যাইতে পারে না যারা ভিতরে যাইতে পারে তারাই ঘটনা ঘটাইছে শুধু তাই না তারা পুলিশের মুখ বন্ধ করছে গোয়েন্দা সংস্থার মুখ বন্ধ করছে সবাই দেখেও চুপ ছিল নীরব ছিল আমার কথা এখানে যে সিকিউরিটি নিরাপত্তা দায়িত্বে যারা ছিল তারা কি কি অবজার্ভ করেছে সেই বক্তব্যগুলো ওদেরকে নিয়ে আসেন তাদের বক্তব্যগুলো শুনতে চাই দেরি করছেন কেন তাই না এটা দেখেন এই যে আগুন লাগছে কোথায় আমাদের আসিফ ভাইয়ের দপ্তরে আগুন লাগছে তাই না আসিফ ভাই কে আমাদের বিপ্লবের অন্যতম প্রতিনিধি নাইদ কে বিপ্লবের অন্যতম প্রতিনিধি তাদের ঘরে কেন আগুন লাগলো অন্য ঘরে আগুন না লাগে কারণ তারা হাসিনা সরকারের দুর্নীতিগুলোর হাসিনা পরিবারের দুর্নীতিগুলো এক জায়গায় করছিল ফাইন্ডিংস করছিল এই জন্য এখানে আগুন লেগে সব দিয়ে দিচ্ছে শেখ হাসিনা যাওয়ার সময় অনেকগুলো লাগেজ ভর্তি করে নিয়ে গেছে না এই লাগেজে কি নিছে জানেন এই লাগেজে ভারতের সঙ্গে যে চুক্তিগুলো করেছিল সেই তথ্যগুলো নিছে এই লাগেজে তার যে অন্যায় প্রকল্পগুলো ছিল এগুলোর গোপন ইনফরমেশন সেগুলো সব নিছে সে কাশি না তার অন্যান্য শাড়ি কাপড় এগুলো নেওয়ার চেয়ে লাগেজ নেওয়ার ক্ষেত্রে জরুরি ছিল এখন সে কাছে না যে নথিপত্র লাগেজ ভর্তি করে নিছে এগুলো কি তার ব্যক্তিগত লাগেজ নথিপত্র এগুলো প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রের নথিপত্র সেগুলো সে নিয়ে গেছে কেন কারণ এগুলো ঘাটাঘাটি করলে তার এবং তার পরিবারের শেখ রেহেনার সজীবদের জয়ের দেখেন আইসিডি দপ্তরে কোনো সময় পূর্ণ মন্ত্রী পায় নাই খেয়াল করেছেন সেখানে কাজ করতো কে প্রতিমন্ত্রী আর সেখানে শক্তিশালী কে ছিল সজীবদের জয় উপদেষ্টা ছিল অর্থাৎ মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী দিছে কিন্তু উপদেষ্টা মন্ত্রী হিসেবে রাখছে সজীবদের জয়কে এরকম অনেক বিষয় রয়েছে যেগুলো পড়ার জন্য এখন শেখ হাসিনার মনে বিন্দু পরিমাণ মায়া মমতা নাই এই বাইতুল মোকারমে জনসমাবেশে সে কি করছিল সাপ জুড়িতে করে সাপ আই দিছিল সতেরো সতেরো ষোলো সতেরো জন মানুষ ওই সময় সাপের আঘাতে সাপের কামড়ে আহত হয়েছিল দুইজন মারা গেছিল জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদের জায়গায় স্পট ধরা হয়েছিল জনগণ ধরেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বম ফাটাই ছাত্র জনতাকে মেরেছিল শেখ হাসিনা এই কাজ এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সে কাজের শেখ হাসিনার অনেক নজির আছে এই আগুন দেওয়া আরো ছোট ঘটনা সে যে পরিমাণ দেখেন এই গণ মধ্যে সহজ বিষয় সহজ বিষয় ছাত্র জনতার চাপের মুখে একটা সরকার পতন হবে পদত্যাগ করবে সে কাছে যাবে নির্বাচন হবে অনেক কিছু সুন্দর ছিল কিন্তু সে কি করলো সবাইকে হত্যা করার প্ল্যান নিল সবাইকে মানে একটা গণহত্যার মধ্যে ফেলে দিল কত মানুষ মারা গেল তো সে এগুলো করবেই এগুলো করবেই প্রথম ভুলটাই ছিল তাকে দেশ থেকে চলে যাওয়া তাকে জনগণের হাতে তুলে দিলে তুলে দিলে বাংলাদেশে স্বৈরাচারের মানে হলো ফলাফল কি ষড়যন্ত্রের ফলাফল জনগণ নিজ হাতে বিচার করত। আমাদের আদালত কোনো বিচার করতে পারে না আদালতের বিচার করার সক্ষমতা সক্ষমতা নাই নাই ক্ষমতার পরিবর্তন হলেই এক সরকার আসে তার পাপগুলো সব মানে পুণ্যে রূপান্তরিত হয়ে যায় হ্যাঁ হাসিনা এখন নাই হাসিনার সব পাপ আবার হাসিনা কোনোদিন সুযোগ আসলে দেখবেন তার সব পাপ পুণ্যে রূপান্তরিত হয়ে গেছে এটা বাংলাদেশের বিচারই ব্যবস্থা সুতরাং মানে কেন মব জাস্টিস হয় এই যে বিচারগুলো হয় না এই জন্য মানুষ মনে করে যে হলো এটা তো কিছু করবে না সব যতক্ষণ পারি কিল ঘুষি মারি এই যে একটা প্রবণতা এটা বিচারহীনতা থেকে এই এই প্রবণতা এগুলো বুঝতে হবে আমাদেরকে সচিবালয়ের আগুন আমাদেরকে আমরা যদি এখনই সচেতন না হই আওয়ামী পন্থী যে সচিব আমলা আছে এখনো যদি না সরাই প্রথম কাজ করতে হবে যারা বিগত সময়ে ওএসডি হয়েছিল তারা এই যে জুতো ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে গেছে ভাই তাদেরকে নিয়োগ দেওয়া হয় না নিয়োগ দেওয়া হচ্ছে না